আব্বাজান ছোট হুজুর পীর কেল্লা বলতেন, বাবারা, ও বাবাজিরা, হালাল খাও বাবা, হালাল খাবে, হালাল খুন তৈরি হবে, হালাল খুন দিয়ে হালাল শক্তি হবে, ওই হালাল শক্তি দিয়ে আল্লাহর ইবাদত করলে ওই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আব্বাজান বলতেন, ও বাবাজিরা, ও সোনার মানিকেরা, তাবিজ যদি সব ভালো করে দেয়, তাবিজ যদি সব ভালো করে দেয়, পীরেরা মরবে কেন? ওষুধ যদি সব ভালো করে দেয়, ডাক্তাররা মরবে কেন? আল্লাহ যদি ভালো করে দেন, ধুপলো গাছের শেকড় খেলে ভালো হয়ে যাবে। আল্লাহ যদি ভালো না করেন, গোটা হসপিটাল ধুয়ে খাইয়ে দিলে ভালো হবে না। ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ তাআলার ইবাদত বান্দেগি কামিয়াবি হয়ে যান। কেননা আল্লাহ পাক তিনার কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কাল কিয়ামতের ময়দান, মাহশারের ময়দান, আল্লাহ তাআলা প্রত্যেককে কাতারে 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 দাঁড় করিয়ে দেবেন। কারো একটা কথা বলার ক্ষমতা হবে না, কারো একটা আওয়াজ করার ক্ষমতা হবে না। একমাত্র আমার আল্লাহ পাক যাকে আদেশ দেবেন সে ছাড়া কারো কথা বলার ক্ষমতা হবে না। ওই দিনটা এত ভয়ঙ্কর। ও সোনারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক আবার ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, সব ধূলিসাৎ হয়ে যাবে, কিছুই থাকবে না। একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া সব কিছুকে আমার আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। চাঁদ ভেঙে পড়ে যাবে, সূর্য ভেঙে পড়ে যাবে, নক্ষত্রগুলো ভেঙে পড়ে যাবে, আকাশটা ভেঙে জমিনে পড়ে যাবে, তামাম পৃথিবীটাকে আমার আল্লাহ তাআলা তুলোর মতো উড়িয়ে দেবেন। ও সোনার মালিকেরা, বাবাজিরা, এই ভয়ঙ্কর দিনেতে একমাত্র আপনার ঈমান আর আপনার আমল ছাড়া আপনার পাশে কেউ থাকবে না। জি হ্যাঁ, মসজিদে আসেন, আমি আপনাদের পীরের ছেলে, হাত জোড় করছি, এটা যদি পছন্দ না হয় আমি আপনাদের পায়ে ধরছি, মসজিদে আসেন, মসজিদে আসেন। বললে বিশ্বাস করবেন না, নাম বলবো না, নামটা বলবো না আপনাদেরকে। পাঁচ থেকে সাত দিন আগে, পাঁচ থেকে সাত দিন আগে একজন মস্ত বড় আল্লাহর ওলিকে খাবে দেখলাম, মস্ত বড় আল্লাহর ওলি খাবে দেখলাম। তিনি বলছেন, আল্লাহর কসম দিয়ে বলছেন, তিনি বলছেন সবাই নামাজ পড়ো, সবাই নামাজ পড়ো। আমি সেই আল্লাহর ওলিকে বলছি, আপনি আমাদের সবাই জন্য দোয়া করবেন, আপনি আমাদের সবাই জন্য দোয়া করবেন। তখন তিনি আমাকে বলছেন সবাই নামাজ পড়ো, নামাজ ছাড়া আল্লাহ তাআলার কাছে নাজাতের কোনো লাইন নেই। নামাজ হয়ে যায়, ফজরের নামাজটার জন্য আল্লাহ পাক একটু ছাড় দিয়েছে। নিদে মরণের সমান না, নিদে মরণের সমান। ফজরের নামাজের জন্য আল্লাহ পাক একটু ছাড় দিয়েছে। কি ছাড় দিয়েছে? বেলা আটটা বেজে ঘুম থেকে উঠে গেছে আটটা, কারোর সঙ্গে কথা বলবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, চুপ করে উঠেছেন, দেখছেন বেলা আটটা, চট করে যে উজু করে নিয়ে কথা বলবেন, উজু করে নিয়ে ফজরের দুরাকাত সুন্নাত কাজা, ফজরের দুরাকাত ফরজ কাজা, চার রাকাতই পড়বেন। জোহরের ওয়াক্ত যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত কাজা চার রাকাতই পড়তে হবে, দুরাকাত সুন্নাত দুরাকাত ফরজ। যখন ওয়াক্ত এসে যাবে জোহরের, তখন আপনাকে ফরজটা কাজা করতে হবে। যতক্ষণ না ওয়াক্ত আসছে ততক্ষণ আপনি সুন্নাত দুরাকাত কাজা আর ফরজ দুরাকাত কাজা। ঘুম থেকে উঠে চার রাকাত, বেলা আটটা বেজে গেছে, কারোর সঙ্গে কথা না বলে উজু করে কাজার নিয়ত করে ফজরের নামাজটা আদায় করে নেন। আমার আল্লাহ পাক, আপনি কাজার নিয়তে পড়বেন, আমার আল্লাহ আপনার আমল নামাতে, আপনার আমল নামাতে ফরজ নামাজের সওয়াবটা আমল নামায় আল্লাহ পাক লিখে দেবে। এটা কেবলমাত্র ফজরের নামাজের জন্য আল্লাহ ছাড় দিয়েছেন। কেন? মানুষ ঘুমিয়ে যায়, ঘুম ভাঙে, ঘুম না ভাঙলে কি করবে? কথা বুঝেছেন ভাইজান?
আমার পীর কেবলাদের দেখেছি, ওরে আব্বাজান ছোট হুজুর পীর রহমতুল্লাহ, ওরে বাপ, ফজরের আগে থেকে, ফজরের আগে থেকে মসজিদে বাবাজিরা উঠে পড়ুন, বাবাজিরা উঠে পড়ুন, বাবাজিরা উঠে পড়ুন, ফজরের আজান হয়ে গিয়েছে, ফজরের আজান হয়ে গিয়েছে, জামাতে আসুন, জামাতে আসুন, জামাতে আসুন, মসজিদে আসুন, গ্রামবাসী আসুন, মেহমানরা আসুন, মেহমানরা আসুন, মায়েরা বোনেরা উঠে পড়ুন, মায়েরা বোনেরা উঠে পড়ুন, ফজরের আজান হয়ে গেছে। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ, যেখানে আল্লাহর রাসূল বলছেন আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য আমার আল্লাহ পাকের দিদার। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আস-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি, নামাজ জান্নাতের চাবি। কথা বলছেন রাসূল পাক মেরাজে গেলেন, এটা আল্লাহ রাসূলের মুজিজা। রাসূল পাক মেরাজে গেলেন, এটা আল্লাহ রাসূলের মুজিজা। মেরাজ থেকে আল্লাহ রাসূল গেলেন, আল্লাহ পাককে বললেন, আল্লাহ আপনি আমাকে দেখা দিলেন, আল্লাহ পাক এই নিয়ামত আমায় দিলেন, আমার উম্মতদের দেবেন না? আল্লাহ যে নিয়ামত আমায় দিলেন, এই নিয়ামতটা আমার উম্মতদের দেবেন না? আল্লাহ পাক বলেছিলেন, হাবিব আপনার খাতিরে আমি আল্লাহ আপনার উম্মতদের জন্য আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজটাকে আমার দিদার করে দিলাম। মুসলমানের ছেলে, মায়েরা বোনেরা বেটিরা নামাজ পড়ে, নামাজ পড়ে, বড় বড় মেয়ে ছেলে, তিন বাচ্চার আম্মা, দু বাচ্চার আম্মা, চার বাচ্চার মা, শাশুড়ি নামাজ পড়ে না, নামাজ পড়ে। খোদার কসম, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। একশো চার বছর বয়স মুফতি আজম মেজর হুজুর পীর কেবলা জামাতে নামাজ পড়ে। ঘরের মধ্যে ওনার খাস কামরায় মুফতি আজম মেজর হুজুর কেবলা খাদেমরা থাকতেন, একসঙ্গে জামাত করে নামাজ পড়তেন। একা নামাজ পড়া, মসজিদে যে জামাতে নামাজ আদায় করা সাতাশ গুণ সওয়াব বেশি। ইমাম পছন্দ না হয় ইমাম পাল্টে দেবেন, মসজিদ ছাড়বেন না। হাফেজ সাহেব গোলমাল করে হাফেজ সাহেব পাল্টে দেবেন, মাদ্রাসা ছাড়বেন না। বক্তা গোলমাল করে বক্তা পাল্টে দেবেন, জলসা বন্ধ করবেন না। এক একজন আছে মসজিদে নামাজ পড়তে যায় না, ইমাম সাহেবের সঙ্গে গোলমাল, নামাজ পড়লাম। না, ভুল হচ্ছে, ইমাম পাল্টান, মসজিদ ছাড়ছেন কেন? হাফেজ সাহেব গোলমাল করছে, হাফেজ সাহেব পাল্টান, মাদ্রাসা ছাড়ছেন কেন? বক্তা গোলমাল করে, বক্তা পাল্টান, জলসা বন্ধ করলেন কেন? কথা বুঝেছেন? কাউকে যখন মেরেই দিলেন মানে তো নিজে হেরে গেলেন, কাউকে মেরে দেওয়া মানে তো নিজে হেরে যাওয়া। আমি ছেড়ে দিলাম মানে তো হেরে গেল, আরো তো তার জন্য সুবিধা হয়ে গেল, সে তো আরো নিজের মতো লাঠি খেলে, সে তো আরো তার নিজের মতো লাঠি খেলে। আপনি যে মাঝে মাঝে হাঁকড়াতেন, একটু চোখ দেখাতেন, সেটাও তো বন্ধ হয়ে যাবে, আরো ভুল হয়ে যাবে, যে আরো ভুল হয়ে যাবে। ভাইজান ভাইজান আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার একজন মাহবুব বান্দা এসেছিলেন, যিনার নাম হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি। ও সোনারা, এই দুনিয়ার জমিনে একজন আল্লাহর মাহবুব এসেছিলেন, যিনার নাম হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি, বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, নিজামউদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন কাকি খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। এই দুনিয়ার জমিনে একজন এসেছিলেন, যিনার নাম হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি। কয়েকটা দিন কেটে গেল, ও সোনার চাঁদেরা, বাড়িতে চুলাতে আগুন জ্বলে না। চুলো জানেন তো, এখন উনুন উনুন হয়েছে, ক্ষীরে শশা হয়েছে, আজির পিয়ারা হয়েছে, আন্ডার ডিম হয়েছে, গোশ মাংস হয়েছে, চাচা কাকা হয়েছে। ও কাকা, ও কাকা, চাচাকে কাকা বলে ডাকে। দেখেছে? গোশ মাংস পানি জল। হুজুর কেবলার একটা ক্যাসেট শুনবেন, মোবাইলে আছে। আব্বাজান হুজুর কেবলা, হ্যাঁ কথা বুঝেছ? প্যারে হাজির, মুসলমানের ছেলে সব জল জল। কসাইখানায় যে বলছে দু কেজি মাংস, গোস্ত বলে মাংস। কথা বুঝেছে? সবের পরিবর্তন হয়ে গেছে। সর্বশরীরে ঘা ওষুধ দেবো কোথা? গা মাই দাও, গা মাই দাও।
আমাদের চালচলন এত খারাপ হয়ে গেছে, এত ওয়াজ নসিহত মিলাদ ইসাল সব, তারপরে জুম্মার দিনে প্রত্যেকটা শুক্রবার ইমাম সাহেব মেম্বারে উঠে বক্তব্য দিচ্ছে, তারপরেও আমাদের কোনো পরিবর্তন নেই। তুই বলছিস বল, এক কান দিয়ে বলা এক কান দিয়ে চলে যাওয়া। কথা বুঝেছে? একটু নিজেকে মজবুত করার চেষ্টা করে। ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মালিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আয় আমার বিশ্বাসী বান্দারা, আয় আমার ঈমানদার বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও, পরিপূর্ণ দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের তাবে হয়ো না, শয়তানের অনুসরণ করো না, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তানের তাবে হয়ো না। উদখুলু, ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। দেখেছেন? একটু বুঝে খাওয়াটা, দুটো জিনিস সাবধানে রাখবে। রাসূল বলছে দুটো জিনিস সাবধানে রাখবে। কি? ঠোঁট, নিজের লজ্জাস্থান, এই দুটো জিনিসের হেফাজত করবে। ঠোঁট, গোপন অঙ্গ, লজ্জাস্থান, এই দুটো জিনিসের হেফাজত করবে। দেখেছেন? হাও হাও করে জাতা খেয়ে নেওয়া, মুখের মধ্যে গালাগালি, খিস্তা খিস্তি, পচাল পড়া, নোংরা ভাষা, আরে মুখ দিয়ে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হ্যাঁ, শরাব পান করা, হারাম জিনিস খাওয়া, ঠোঁট। এখন হারাম বাড়ি বাড়ি ঢুকিয়ে দিয়েছে পরিকল্পনা করে, বাড়ি বাড়ি ঢুকে গেছে। আব্বাজান ছোট হুজুর পীর কেলা বলতেন, বাবারা, ও বাবাজিরা, হালাল খাও বাবা, হালাল খাবে, হালাল।